আসসালামু আলাইকুম। আজকে আমি কোনো প্রকার হুইপ ক্রিম ছাড়া কেকের ক্রিম তৈরি করে দেখাবো। তো এই ক্রিমটা আমি গরুর চর্বি দিয়ে বানিয়েছি, আর দেখতেই পাচ্ছেন ক্রিমটা কতটা পারফেক্ট হয়েছে আর কি সুন্দর মতো ডিজাইন করা যাচ্ছে। বেকারিতে যেভাবে ডালডা দিয়ে ক্রিম তৈরি করা হয় সেটাই আজকে আমি চর্বি দিয়ে বানাবো। তো এখানে আমি 1 কেজির মতো চর্বি ভালো মতো করে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে আমি পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি তাওয়া দিয়ে দিয়েছি চুলা, এখানে আমি চর্বিগুলো দিয়ে দিচ্ছি। আর চর্বি থেকে আমি এখন তেল বের করে নেব। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে একটু পরপর হচ্ছে নেড়ে চেড়ে নিচ্ছি। 5-10 মিনিট পর হচ্ছে আমি এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কিছুটা হচ্ছে চর্বি মেল্ট হয়ে যাচ্ছে। চর্বিটা মেল্ট হতে থাক ততক্ষণ পর্যন্ত আমরা বেসিক বেকিং ক্লাস সম্পর্কে কিছুটা জেনে নেই। ক্লাস ফি হচ্ছে 1010 টাকা। ক্লাসটি শুরু হবে সেপ্টেম্বরের 13 এবং 14 তারিখ। 2 দিনের ক্লাসে আমি যতটুকু সম্ভব আমি আমার বেস্টটা দিয়ে আপনাদেরকে বোঝানোর ট্রাই করব। তারপরে যদি বুঝতে অসুবিধা হয় আমি আরেকদিন ক্লাসটা বাড়িয়ে দিব। আর ক্লাসে 7টি স্পঞ্জ কেক শেখানো হবে। ডিটেলসটা আমি ক্যাপশনে দিয়ে দিব, আর যারা হচ্ছে ইউটিউব থেকে দেখবেন ডিটেলসটা আমি হচ্ছে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এই একটা ক্লাস করলে আপনি মোটামুটি বিজনেস শুরু করতে পারবেন। বিজনেস আইডিয়া, প্যাকেজিং, প্রাইজিং সব কিছুই বলে দেওয়া হবে। তো এই তো কথা বলতে বলতে আমার চর্বির তেলগুলো সব বের হয়ে গেছে। আর এটা আমি চুলায় 15 থেকে 20 মিনিটের মতো রেখেছি। তো এখন আমি চর্বির তেলটা একটু ছেঁকে নেব। আমি কিছুটা ঠান্ডা, মানে খুব একটা ঠান্ডা না, হালকা একটু ঠান্ডা হওয়ার পর এইরকম প্লাস্টিকের ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। তারপরেও কিছুটা আমার গুঁড়া গুঁড়া ছিল, এই জন্য আমি আবারও ছেঁকে নিব। ছেঁকে নেওয়া হয়ে গেলে আমি রুম টেম্পারেচারে এই তেলটা একদম জমিয়ে নেব। তো জমিয়ে নেওয়ার পর আপনারা চাইলে হচ্ছে সাথে সাথে কাজটা করতে পারেন, কিন্তু আমি নর্মাল ফ্রিজে 2 দিন রেখেছিলাম। তো এই অবস্থায় আপনারা সংরক্ষণ করতে চাইলে এইভাবে জমাট বেঁধে গেলে নর্মাল ফ্রিজে ঢেকে সংরক্ষণ করতে পারবেন। তো আমি এইভাবে সাইডটা চামচ দিয়ে ছুটিয়ে জাস্ট একটু বাড়ি দিছি আর খুলে গেছে। আর এখন আমি গ্রেটার দিয়ে এইভাবে গ্রেট করে নিচ্ছি। ক্রিম বানানোর সুবিধার্থে, মানে যাতে বিটটা আমি ভালো মতো করতে পারি সেজন্য অবশ্যই কিন্তু গ্রেটার দিয়ে গ্রেট করতে হবে, নইলে দেখা যাবে যে জায়গায় জায়গায় যদি একটু বড় সাইজ কিছু থাকে সেটা কিন্তু সহজে বিট হবে না এবং খেতে দেখা যাবে অনেক খারাপ লাগবে। তো এই জন্য সবগুলোই কিন্তু ছোট ছোট করে একদম গ্রেট করে নিতে হবে, কোনোটাই কিন্তু বাকি রাখা যাবে না। তো এই যে আমি একে একে সবগুলো হচ্ছে গ্রেট করে নিলাম। গ্রেট করা এই চর্বিগুলো আমি মেপে দেখেছি 2.5 কাপ হয়েছে। তো 2.5 কাপের জন্য আপনারা হাফ কাপ তেল ব্যবহার করবেন। আমি একটু বেশিই নিয়েছিলাম, তবে খেতে খারাপ লাগেনি। তো 2.5 কাপের জন্য আমি আবারও বলে দিচ্ছি, আপনারা হচ্ছে হাফ কাপ তেল ইউজ করবেন। আমি 1 কাপ ব্যবহার করেছি। তো এই যে এভাবে বিট করতে থাকবো। বিট করার মাঝখান দিয়ে আমি হচ্ছে পাউডার সুগার অ্যাড করে দিচ্ছি। এই চিনিটা হচ্ছে আমি 1 কাপ ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি, এখন আমি ব্যবহার করছি। তবে চর্বি দিয়ে যদি আপনারা ক্রিম তৈরি করেন অবশ্যই কনডেন্স মিল্ক ব্যবহার করবেন। আমি যেহেতু রাত 1টা বাজে ক্রিম তৈরি করতে বসেছি, তখন আমার কাছে কনডেন্স মিল্ক ছিল না আর দোকানও খোলা ছিল না, তাই আমি পাউডার সুগার দিয়ে করে ফেলেছি। আপনারা কিন্তু অবশ্যই কনডেন্স মিল্ক ব্যবহার করবেন, এটা আমি সাজেস্ট করলাম। তো এই যে আমি অল্প অল্প করে চিনি দিয়ে বিট করে নিচ্ছি। চিনি অথবা কনডেন্স মিল্ক যেটা ইউজ করেন না কেন অবশ্যই অল্প অল্প করে ইউজ করবেন, একসাথে কিন্তু ব্যবহার করবেন না। আমি কিন্তু তেলটাও একসাথে ব্যবহার করছি না, অল্প অল্প করে দিয়ে তারপরে বিট করে নিচ্ছি। তো এইভাবে বিট করে যাব। আমি 10 মিনিটের মতো হয়তো বা বিট করেছি, টাইমটা আমি কখনোই গুনি না, তাই এইবারও আমি ফিক্সড কোনো টাইম বলতেছি না। এই অবস্থায় কিন্তু বিটটা ভালোভাবে করতে হবে যাতে কোনো চর্বি বাকি না থাকে, সবগুলোই ভালো মতো বিট হয়ে যায়, না হলে কিন্তু চরব চরব একটা গন্ধ আসবে। আর ইমালশন অথবা এসেন্স ইউজ করলে আর কিন্তু চরবের কোনো গন্ধই আসে না। আমি চকলেট ক্রিম বানিয়েছিলাম এটা দিয়ে। আমার ভিডিও দেখে যারা করবেন তারা কিন্তু মোটেও চরব দিয়ে কেকের বিজনেস করার কথা একদমই ভাববেন না। এটা দিয়ে শুধু আপনারা এক্সপেরিমেন্ট করতে পারেন। কেকের কাজ করার জন্য অবশ্যই হুইপ ক্রিম অথবা বাটার ক্রিম ব্যবহার করবেন। কিভাবে পারফেক্ট হুইপ ক্রিম তৈরি করবেন, কিভাবে হচ্ছে কেক ডেকোরেশন করবেন, সব কিছুই কিন্তু আমাদের ক্লাসে ডিটেলসে দেখিয়ে দেওয়া হবে। মানে আপনি পুরো বিজনেসই একদম করতে পারবেন এমন একটা কোর্স। সো এই তো আমার ক্রিম হয়ে গেছে। আমি একটা পাইপিং ব্যাগে 1 mm নজেল নিয়ে একটু ডেকোরেশন করে দেখাচ্ছি। ডেকোরেশন বলতে আর কি আমি একটা ফুল করে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্টলি হচ্ছে ফুলটা। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকার আসবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।